আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে ঝালকাঠি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম যে পদটি রয়েছে অফিস সহায়ক, 15 জন লোককে তারা নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, 2 জন লোক নিয়োগ করা হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 3 নম্বর রয়েছে পরিচ্ছন্ন কর্মী, একজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট যেটা আমরা জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মোট পদে শতকরা 80 ভাগ পদ জাত হরিজন প্রার্থীর জন্য বরাদ্দ থাকবে, তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীর মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আপনার নিচে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন এখানে আপনাদের আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ঝালকাঠি জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন বয়স রয়েছে 23/4/2025, সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর। এখানে যারা আবেদন করতে চান সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 24/3/2025 সকাল 9টা থেকে, শেষ হবে 23/4/2025 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে আপনারা কীভাবে টাকা জমা দিবেন SMS এর মাধ্যমে এগুলো নিয়মাবলী দেওয়া রয়েছে এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর কত, তারপর রয়েছে ছবির দৈর্ঘ্য, প্রস্থ পিক্সেল কত, এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। আপনারা যারা আবেদন করতে চান এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে তারপর আপনার ভালোভাবে পরে এখানে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।